মনিরা এসে পাশে বসে।
রজনীগন্ধা তুমি।
ভাইয়া, কি দেখছো?
দেখো মুনিয়া, পিঁপড়াগুলো আমাদের মতোই কাজ করছে। সব পিঁপড়া খাবার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া, নানু বলেছিল ওরাও নিজেদের পরিবারের জন্য খাবার সংগ্রহ করে।
আব্দুল্লাহ এবার আর পিঁপড়ার লাইন ভাঙে না।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন?
নানু, আমি আর কোনো প্রাণীকে মারব না। তুমি ঠিক বলেছ, ওরাও তো আল্লাহর সৃষ্টি।
আলহামদুলিল্লাহ। মনে রেখো আব্দুল্লাহ, জীবের প্রতি দয়া করাই হলো সত্যিকারের মুমিনের গুণ। এরপর সকালবেলা আব্দুল্লাহ উঠোনে খেলছে। সে একটি ছোট্ট বল দিয়ে খেলছিল। হঠাৎ একটি বিড়াল এসে বল। আগের দিন নানুকে দেওয়া ওয়াদার কথা সে ভুলে যায়।
আরে, এটা তো আমার বল!
মাটিতে রাখা একটা ছোট্ট কাঠি তুলে বিড়ালটিকে মারার জন্য দৌড়ায়,
তুই আমার বল নিয়ে পালাবি?
কিন্তু আব্দুল্লাহ গিয়ে লাঠি দিয়ে তাকে মারতে চায়। ঠিক তখন নানু এসে দ্রুত আব্দুল্লাহকে বাধা দেয়। আব্দুল্লাহ, এটা তুমি কি করছো কি? তুমি কালকে আমাকে কি কথা দিয়েছিলে, সব কি তুমি ভুলে গেছো?
বিড়ালটা আমার বল নিয়ে গেছে নানু, তাই তোকে আমি শাস্তি দিতে চাচ্ছি।
আব্দুল্লাহ, তুমি কি জানো এই বিড়ালটাও আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ আমাদের শুধু মানুষ নয়, সমস্ত প্রাণীর প্রতি দয়া করতে বলেছেন।
কিন্তু এটা তো বিড়াল নানু, ওকে মারলে কি হবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, একজন নারীকে শুধুমাত্র জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে এই জন্য যে সে একটি বিড়ালকে বন্দি করে রেখেছিল। সে তাকে খেতে দেয়নি, এমনকি পানিও দেয়নি, তাছাড়া তাকে মুক্তও করেনি। ফলে সেই বিড়ালটি ধীরে ধীরে মারা গিয়েছিল।
কিন্তু আমার বল?
তুমি কি জানো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে কতটা ভালোবাসতেন? তার সময় অনেক সাহাবীও তাদের ঘরে বিড়াল পুষতেন, কারণ বিড়াল খুবই পরিষ্কার প্রাণী। আল্লাহর বান্দা হিসেবে আমাদের উচিত তাদের প্রতি দয়া করা। দেখো দেখো, ও তো শুধু খেলতে চেয়েছিল, যেমন তুমিও খেলছো। জীবজন্তুদেরও খেলাধুলা করার অধিকার আছে, তারা আমাদের মতোই আনন্দ পেতে চায়।
নানু, আমি আর কখনো বিড়াল বা অন্য কোনো প্রাণীকে মারবো না।
আলহামদুলিল্লাহ, এই হলো প্রকৃত মুসলমানের গুণ। মনে রেখো, জীবজন্তুর প্রতি দয়া করলে আল্লাহ তাআলা তোমাদের প্রতিও দয়া করবেন।
নানু, এখন থেকে আমি সত্যি সত্যি সব জীবজন্তুর প্রতি দয়া করব।
কথা দিচ্ছি আপনাকে, আমি আল্লাহর সৃষ্টি বলে ওদেরকে আমি ভালোবাসবো।
এরপর থেকে আব্দুল্লাহ এখন আর প্রাণীদের বিরক্ত করে না, বরং তার বাগানের পাশে ছোট্ট একটি জায়গা বানিয়ে সেখানে খাবার রাখে। পাখিরা আসে, পিঁপড়াগুলোও সেখানে চলাফেরা করে। আব্দুল্লাহ ওদের সাথে অনেক মজা করে।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। পূর্বে আমি জীবদের অনেক কষ্ট দিয়েছিলাম, আর কখনো দেব না।
ভাইয়া, তুমি এখন ভালো হয়ে গেছো, তাই না?
হ্যাঁ, নবীজি আমাদের বলেছেন, সব সৃষ্টির প্রতি দয়া করো, আল্লাহ তোমার প্রতি দয়া করবেন।
দেখলে তো ছোট্ট বন্ধুরা, জীবজন্তুর প্রতি দয়া করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জলের ঢেউ ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
বাড়ির উঠানে সবাই দাঁড়িয়ে আছে। নতুন বউ নাজমা বিয়ের পর প্রথমবার শ্বশুরবাড়িতে এসেছে। তার শাশুড়ি রেহানা ও ননদ রিমি মুখে হাসি রাখলেও তাদের চোখ কপালে স্পষ্ট বিরক্তির ছাপ দেখা যাচ্ছে। নাজমা মাথা নিচু করে সালাম করে।
আসসালামু আলাইকুম আম্মা।
হয়েছে হয়েছে, এত সালাম দিতে হবে না, আর বেশি নাটক করার কোনো দরকার নেই। মা ঠিকই বলেছ, ভাইয়া কি দেখেছে ওকে বিয়ে করলো? আমরা তো ওর থেকে অনেক ভালো ও সুন্দরী মেয়ে ভাইয়ার জন্য দেখে রেখেছিলাম, তাই না বলো? শাশুড়ি আর ননদের কথা শুনে এদিকে নতুন বউ নাজমা ভেতরে ভেতরে অনেক কষ্ট পেলেও মুখে কোনো কিছুই বলছে না। সে হাসি মুখে সব উত্তর দিচ্ছে।
আম্মা, আপনারা আমার উপর ভরসা রাখেন, আমি আপনাদের সন্তুষ্ট করার চেষ্টা করব ইনশাল্লাহ।
মুখে এসব বড় বড় কথা বলার দরকার নেই, বুঝেছ? কাজ দিয়ে নিজের মূল্য প্রমাণ করো, তাহলেই বুঝবো তুমি কেমন মন জয় করতে পারবে। নাজমা চুপচাপ শাশুড়ি ও ননদের কথাগুলো সহ্য করে নেয় আর মনে মনে সংকল্প করে যে করেই হোক তার শাশুড়ি আর ননদের মন জয় করবেই। আরে কি ব্যাপার কি, হ্যাঁ এখনো দাঁড়িয়ে আছো যে? যাও যাও, ঘরে চলে যাও, নাকি আমাকে কোলে করে তোমাকে ঘরে নিয়ে যেতে হবে বলো তো?
ছি ছি, না মা, আমি একাই যেতে পারবো।
এরপর নাজমা প্রতিদিন ভোর থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত রান্নাবান্না, কাপড় ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা সব কাজ একাই করে। তারপরেও শাশুড়ি ও ননদ তার উপর নানা ধরনের অভিযোগ তোলে। এই নাজমা, তোর রান্নায় কোনো স্বাদ নেই কেন রে? আমরা কি এই দিন দেখার জন্য ছেলের বউ নিয়ে এসেছি? তরকারি তো মুখে তোলা যাচ্ছে না। ভাবি, তোমার বাবা মা কি তোমাকে ঠিকমতো রান্নাটাও শেখায়নি নাকি? কিন্তু নাজমা তাদেরকে কোনো কথা না বলে ধৈর্য ধরে কাজ চালিয়ে যায়।
একদিন তার স্বামী কাজ থেকে ফিরে দেখে নাজমা খুবই ক্লান্ত। সে অবাক হয়ে প্রশ্ন করে,
নাজমা, তোমার চেহারা তো মলিন কেন? তুমি ঠিক আছো তো?
কিছু হয়নি আমার, আজ কাজ একটু বেশি করেছি তো এজন্যই এমন লাগছে। হাত মুখ ধুলেই ঠিক হয়ে যাবে।
ঠিক তখনই নাজমার শাশুড়ি আর ননদ নাজমার স্বামীর সামনে অভিনয় করে কথা বলা শুরু করলো। আরে কি যে বলিস বাবা, ও কি বাড়ির সব কাজ একা করে? আমরা তো ওকে কাজে সাহায্য করি, কিন্তু বৌমার শরীরটাই অমন, অল্প কাজ করলেই হাঁপিয়ে যায় যত সব।
হ্যাঁ মা, মাঝে মাঝে আমিও তো ভাবির কাজে সাহায্য করি, বলো।
এরপর নাজমার স্বামী আর কোনো কিছুই বলে না। নাজমা কিছু বলতে চাইলেও পারিবারিক অশান্তির জন্য চুপ থাকে।
পরিজন দেবে বিদায় কান্দিয়া
একদিন বাড়ির মসজিদে এক আলেম আলোচনা করতে আসেন। নাজমা সুযোগ পেয়ে তার কথা শুনতে যায়। আলেম বলেন,
প্রিয় মুসলমানগণ, ইসলাম আমাদের আমাদের পরিবারের সবার প্রতি সদাচার দেখানোর নির্দেশ দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের উপর উত্তম আচরণ করে। মহিলারা ভালো করে শোনেন, বিশেষত শাশুড়ি আর ননদের জন্য একটা সতর্ক বার্তা আছে। যদি তারা তাদের ছেলের বউ বা ভাবির প্রতি অন্যায় আচরণ করে, তাহলে কিয়ামতের দিন অবশ্যই তাদের জবাবদিহি করতে হবে।
নাজমা এই কথা শুনে ভেতরে ভেতরে শক্তি পায়।
রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনীগন্ধা।
সে আল্লাহর কাছে দোয়া করে যেন আল্লাহ তাআলা তার উপর শাশুড়ি আর ননদের অত্যাচার বন্ধ করে দেন।
হে আল্লাহ, তুমি আমার জন্য সহজ করে দাও। আমার উপর অন্যায় হলে তুমি তার সঠিক বিচার করো এবং আমাকে ধৈর্য ধারণ করার শক্তি দাও।
এমনি করেই বেশ কিছুদিন কেটে যায়। নাজমার শ্বশুরবাড়িতে একদিন আত্মীয়দের নিয়ে বড় করে দাওয়াতের আয়োজন হয়। নাজমা সকাল থেকে একাই সব কাজ সামলাচ্ছে। শাশুড়ি ও ননদ তাকে কোনো সাহায্যই করছে না, বরং তারা বসে বসে নাজমার কাজের ভুল ধরছে। নাজমা, তরকারিটা ভালো করে রান্না করো। তোমার রান্নায় মশলার পরিমাণ সব সময় কম থাকে। আজ আত্মীয়রা যেন কোনো অভিযোগ না করে, বুঝেছো? আর সালাদটাও ঠিকমতো কেটে নিও ভাবি, সবকিছু সুন্দর দেখতে হবে। বাড়ির বউ হয়ে যদি এতটুকু কাজও ঠিকমতো না করতে পারো, তাহলে আমাদের সম্মান রাখাটা মুশকিল হয়ে যাবে, বুঝেছো? তবুও নাজমা তার শাশুড়িকে কোনো কিছু বলে না। আপন মনে সে নিজের কাজ চালিয়ে যায়। দুপুরে অতিথিরা আসেন। নাজমা ঠিক সময়ে খাবার পরিবেশন করে। সবাই খেয়ে দারুণ প্রশংসা করতে থাকে।
আহা, রান্নার স্বাদ তো অসাধারণ। রেহেনা ভাবি, আপনার ছেলের বউকে আমরা প্রথমবার দেখলাম। আল্লাহ আপনাকে এমন গুণবতী বউ দিয়েছে, ওকে দেখেই আমার প্রাণটা জুড়িয়ে গেল রেহেনা ভাবি।
এই কথা শুনে শাশুড়ি ও ননদের মুখ কালো হয়ে যায়। তবে তারা তখন কোনো কিছুই বলে না। নাজ